হ্যালো গাইস, এগারো দুগুণে বাইশ। তো আজকে আমি ফাইনালি তোমাদের বলাতে একটা video বানাচ্ছি। সেটা হচ্ছে তোমাদের বলাতে না, তোমরা অনেকে রিকোয়েস্ট করে, ওটা আমি রিকোয়েস্ট হিসাবে বলবো না, তোমরা আমার কাছে বলেছো। তো হচ্ছে কি যে আমি সারাদিনে কী কী করি, কী কী খাই, তো আজকে তোমাদের সাথে শেয়ার করবো আমি সারাদিনে কী কী করি। তো কী কী করি বলতে আমাকে দিয়ে এখন ঝাড় দেওয়াচ্ছে, আমাকে এখন ঝাড় দিতে হবে। তো চলো ঝাড় দেওয়া যাক। তো আমার ঝাড়পাট কমপ্লিট হয়ে গেছে। তো আমার এখন daily কাজ হচ্ছে ঝাড়টার পরে এইগুলো এখন ধুয়ে পরিষ্কার করা, আমি ধুয়ে পরে করছি।
তোমাকে না লেখা চিঠিটা ডাক বাক্সের এক কোণে, সাদা খামের না লেখা নাম এঁকেছে তার গানে। তোমাকে না লেখা চিঠিটা ডাক বাক্সের এক কোণে, সাদা খামের না লেখা নাম এঁকেছে তার গানে। সেই চিঠি যত লেখা থাকে একা একা, সেই গানের না শোনা সুর আঁকা একা একা, ছুঁয়ে যায় তবু কখন এসে।
দেখো আমাদের বাড়িতে রঙের কাজ চলছে, ওই জন্য তো প্লাস্টিক প্লাস্টিক দিয়ে সব পেতে রেখেছে যাতে রং না পড়ে। আর এই যে মনু চলে এসেছে স্কুল দিয়ে, আর ওইখানে দাদুটা কাজ করছে। বেরোতে পারছি না কারণ জুতো নেই, এখানে নোংরা, বেরোলেই এক্ষুনি মা বকবে। ওই যে দাদুটা রং করছে, রংটা তোমাদেরকে দেখাচ্ছি পরে কেমন কি রং হচ্ছে। তো আমার এখানে ঝাড় দেওয়া হয়ে গেছে। তো আমি এখন মোছার আগে আমি ভাবলাম খেয়ে নিই। তো পান্তা ছিল, পান্তাটা আমি এখন খাবো না, কারণ ভাতটা আমি অ্যাভয়েড করছি। তো ওই জন্য দেখো আমি এখানে মুড়ি আর চচ্চড়ি ছিল, সেটা দিয়ে ভালো করে মেখে দিই, মেখে খাচ্ছি। আর আলু ভাজা হয়েছে পান্তা দিয়ে, সেটা আমি নিচ্ছি। তো আমি এখন খেয়ে নিই, তারপর আমি
যদি বলি সে সবই তোমারই, একা চিঠি একা একা, যদি বলি সে সবই তোমারই, একা চিঠি একা একা গান। সৈয়া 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 সৈয়া
দেখতে পাচ্ছ ছাদের অবস্থাটা কেমন হয়ে গেছে, চারিদিকে খাওয়া দেখো অবস্থাটা। আর এখানে এইগুলো চক্করে আমার গাছগুলো প্রতিবারে যখনই কাজ হয় ছাদে বা কোনো কিছু ঘরে, তখন আমার গাছগুলো মরে যায়। তো এইবারটাতে এখনও জানি না আপাতত কী হয়েছে না হয়েছে। আর দেখো আমাদের কালার হয়েছে, এই কালারটা একবার দিয়েছে, আরও একবার দেবে, তারপরে তোমাদেরকে দেখাবো কেমন ফিনিশিংটা আসে। বিটগুলো থাকে না যে এই যে বিটগুলো, বিটগুলোতে কী কালার মানে মানাবে এই গ্রিনটার সাথে আমাকে কমেন্টে বলো তো, তাহলে সেটা বানাবো। আর হাঁপিয়ে গেছি, মানে ওপর থেকে নিচে আবার নিচ থেকে উপর করে এখানে এসেছি তো তোমাদেরকে video করে দেখার জন্য। তো দেখো কেমন লাগছে, দেখো পুরোটা তোমাদেরকে পরে দেখাচ্ছি বাইরে কেমন লাগছে আউটসাইডটা, এখন আপাতত এগুলো দেখাচ্ছি।
সৈয়া সৈয়া সৈয়া। আমি আমিতে ভাসিনি
তো ফাইনালি আমি সব কাজ কমপ্লিট করে পুজো দিয়ে দেন আমি চলে এসেছি। চুলটা আমি শুকনো করবো, আমার ঠান্ডা লেগেছে প্রচুর। এই ভিজে চুলে যদি আমি থাকি তো আমার অবস্থা খারাপ হয়ে যাবে। তো আমি এখানে মোটামুটি ফিফটি থেকে সিক্সটি পার্সেন্ট এমনি শুকনো করব, তারপরে ড্রায়ার ইউজ করবো, কারণ ড্রায়ার ইউজ করা ভালো না চুল খুব না, বাট মোটামুটি করাটা উচিত, ঠিক আছে। বাট যদি না তুমি অ্যাভয়েড করতে পারো তাহলে তুমি ওই সিক্সটি পার্সেন্ট ফিফটি পার্সেন্ট এরকম করে শুকনো করে নর্মাল দেন তুমি ড্রায়ার ইউজ করো। আমি ড্রায়ার খুব কম ইউজ করি, কারণ চুল এমনি আমার উঠছে।
কোনো দিনও নীলে, তুমি তোমার দু চোখে সেই নীল ছুঁলে। আমি আমিতে ভাসিনি কোনো দিনও নীলে, তুমি তোমার দু চোখে সেই নীল ছুঁলে। আজও আমার সারাটা নীল থাকে একা একা, সেই চিঠি না পড়া সুর আঁকা একা একা, ছুঁয়ে যায় তবু কখন এসে। যদি বলি সে সবই তোমারই, দু চোখে ভেসে যাওয়া নীল আমার। যদি বলি সে সবই তোমারই, দু চোখে ভেসে যাওয়া নীল আমার।
দেখো আমি এখন চলে এসেছি রুটি করতে, আমাকে বেলতে দিয়েছে, মা নিজে সেঁকবে। তো চলো রুটিগুলো বানিয়ে নিই আমি।
তোমাকে না লেখা চিঠিটা ডাক বাক্সের এক কোণে, সাদা খামের না লেখা নাম এঁকেছে তার গানে। তোমাকে না লেখা চিঠিটা ডাক বাক্সের এক কোণে।